এত সহজে আওয়াজ হবে না, অতি দ্রুত নষ্ট হবে না। যদি বিগত চার থেকে পাঁচ বছর ইউটিউব জগতে বিজনেস করতেছি, বিজনেসটা বেসিক্যালি আমার বাবা করতো, বাবা করার পরবর্তীতে অবশ্য বাবা যখন ব্যবসা অবসর নিয়ে নেয় তার পরবর্তীতে আমি এই বিজনেসটা করতেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনি হয়তো প্রবাসে বসে এবং দেশের যে কোনো প্রান্তে বসে চিন্তা ভাবনা করতেছেন যে আমি একটা বিল্ডিং করে ফেলছি, কেমন ধরনের দরজা লাগাবো, এই বিষয়টা নিয়ে অবশ্য অনেক কনফিউজে থাকেন। কী জন্য কনফিউজে থাকেন? যদি আপনাদের এখানে একটা প্ল্যান প্রোগ্রামের প্ল্যান প্রোগ্রামটা যদি করতে ভুল হয় তাহলে আপনি অনেক টাকা লস করে যাবেন। লসটা কীরকম? আপনি যদি এটা কাঠের দরজা লাগাতে চান, এই কাঠের দরজাটা ম্যাক্সিমাম আপনাদেরকে পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেট রাখতে হবে। তারপর লাস্টিং ক্ষমতা অবশ্য দশ থেকে পনেরো বছর পরেই কিন্তু আপনাদের পরিপূর্ণ এই দরজা নষ্ট হয়ে যাবে। আমি অবশ্য নিজেই প্রমাণ কী জন্য, হয়তো আপনি বলবেন যে আপনি কাঠের এই কাজগুলো করতেছেন বিধায় আপনি আপনার প্রোডাক্টের সুপারিশ করতেছেন, বিষয়টা এরকম না। আমি এক বিধবা মায়ের বাড়ি গেছিলাম, যাওয়ার পরবর্তীতে সেই মহিলার অবশ্য এই চৌকাঠটি যেটা আছে উনি কাঠের দরজা লাগিয়েছেন, ভালো বাজেটে অবশ্য দরজাগুলো লাগিয়েছেন, কিন্তু এই চৌকাঠটা তার নষ্ট হয়ে গেছে, পরিপূর্ণ একবারে শেষ হয়ে গেছে। তখন আমি অবশ্য আমার টিম নিয়ে গিয়ে, উনি অবশ্য আমাকে অনলাইনে দেখছে, তো আমার টিম নিয়ে যেয়ে অবশ্য এই চৌকাঠটা আমি পাল্টে দিয়েছি। তার মোটে এখানে ছয় হাজার টাকার মতন খরচ হয়ে গেছে। তো তা সে কিন্তু ইউজ করছে মাত্র সাত থেকে আট বছর, এর পরবর্তীতে অবশ্য চৌকাঠটা নষ্ট হয়ে গেছে। আর এই যে আমাদের যে দরজাগুলো দেখতেছেন, এই দরজাগুলো যে এত সহজে আওয়াজ হবে না, অতি দ্রুত নষ্ট হবে না যদি আপনারা পাঁচ থেকে সাত বছর পর রং করেন। কারণ একটা প্রোডাক্ট লাস্টিং ক্ষমতা হয় তার পরিচর্যার ওপর। আমি এমন গ্রাহকের বাড়িতে দেখছি যে আমি যে রংটা করে দিয়েছি সাত দশ থেকে পনেরো মানে আট থেকে দশ বছর হয়ে গেছে, তারপর সে কিন্তু রং করেনি। এজন্য অবশ্য যদি রং করা হয় তাহলে অবশ্য এগুলো বছরের পর বছর লাস্টিং দিয়ে থাকবে। আর প্রাইসের কথাটা বলি, এই প্রাইসগুলো মাত্র আমরা ষোলো গেজ চৌকাঠ বাইশ গেজের পাল্লা দিয়ে মাত্র বিক্রি করতেছি তিন বাই সাত বারো হাজার টাকা, সাড়ে তিন বাই সাত বিক্রি করতেছি তেরো হাজার টাকা। অনেকজনে আমাকে প্রশ্ন করেন যে ভাই এই প্রোডাক্টটা তো অন্যজন কম রেটে দিয়ে থাকে। হ্যাঁ, আমিও দিতে পারবো, কারণ এর ভেতরে আমরা কিন্তু ফ্রেম দেওয়া আছে। ফ্রেম দেওয়ার পরবর্তীতে এখানে ককশিট দিয়েছি, রেড অক্সাইড রং করে দেওয়া আছে। আর এই শিটটা, এই প্লেন শিটটা কিন্তু একবার মোটা মানে শিটটা দেওয়া আছে। সেম এভাবেই দেখতে একই ডিজাইন, ছাব্বিশ গেজ পঁচিশ গেজের যদি শিট দেওয়া যায়, আর এই ষোলো গেজের পরিবর্তে যদি এখানে আপনাদের আরও কম মানে অর্থাৎ আঠারো গেজ বা বিশ গেজের চৌকাঠ দিয়ে কাজ করা যায়, তাহলে অবশ্যই আমিও নয় থেকে দশ হাজার বা আট হাজার টাকার ভেতরে দিতে পারবো, কিন্তু সেখানে লাস্টিং ক্ষমতা কম হবে। আর আমি যে হ্যাজবলগুলো ইউজ করি, যে কালারটা ইউজ করি, এখানে অবশ্য আমাদের কস্টিংটা অনেক পড়ে যায়। সেজন্য অবশ্য আমরা যদি আমরা আপনাদের কাছে ফিক্সড প্রাইসে ফিক্সড রেটে বিক্রি করতেছি, তো মানে কাজ একশোতে একশোই গ্যারান্টি হবে ইনশাল্লাহ। নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। বিগত চার থেকে পাঁচ বছর ইউটিউব জগতে বিজনেস করতেছি, অনলাইন জগতে, আর অফলাইন জগতে অবশ্য আমার ব্যবসার বয়স বারো থেকে তেরো বছর ধরে বিজনেস করতেছি। এই বিজনেসটা বেসিক্যালি আমার বাবা করতো, বাবা করার পরবর্তীতে অবশ্য বাবা যখন ব্যবসা অবসর নিয়ে নেয় তার পরবর্তীতে আমি এই বিজনেসটা করতেছি আলহামদুলিল্লাহ। আর এই কাজের সঙ্গে পরিচিত আমি যখন ক্লাস ফাইভ থেকে সিক্সে পড়তাম তখন থেকে অবশ্য আমি এই কাজগুলো বাবার সঙ্গে পাশাপাশি হেল্প করতাম। তো ইনশাল্লাহ নিঃসন্দেহে যে কোনো প্রোডাক্ট আমি একশোতে একশো দিতে পারবো। আমাদের লোকেশনটা উত্তরবঙ্গ দিনাজপুর জেলা চিরিরবন্দর সদরে। এখান থেকেই সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মালগুলো প্যাকেটিং করে পাঠিয়ে দিয়ে থাকি। এখন যে কোনো প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া তেঁতুলিয়া পাঠা কোনো বিষয় না, কারণ বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে একটা স্থানে যদি বুকিং করে দেওয়া যায়, আপনার লোকেশনে বা আপনার জেলায় মালটা ইজিলি চলে যাবে মাত্র ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরেই। তো হয়তো আপনারা বলতে পারেন যে আপনাদের প্রতিষ্ঠান হয়তো অনেক দূরে, সেখান থেকে মালটা আমি কিভাবে নিতে পারবো? তো এটা নেওয়ার কোনো বর্তমান অনলাইন প্ল্যাটফর্মে কোনো বিষয়ে না। তো সম্মানিত দর্শক, ভিডিও অনেক বড় করে ফেললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় করার রিজন একটাই হইতেছে যে আপনারা অনেক সময় অনেক কোয়েশ্চেন করে থাকেন আমাকে, এই জন্য ভিডিও অনেক লং করে ফেললাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।